দেখি চেষ্টা করে তাহলে আবার করে হয়েছে তোর বেটা তোর ভূত তোর চাকরি হইত না, বলে তো চাকরি হয়ে গেছে, বড় চাকরি। বলে দূর বেটা তোর ভাই চাকরি, তোর প্রতি চাকরি কে কোনো কাজ করতে না। পরে তো বেটা কি বেতন পাইছে, চাকরি হচ্ছে, পরে এটা করলে আর হুনবো কেউ? অহন যখন দেখছে আট তারিখে গারো করা যাবে না, নির্বাচন সুষ্ঠু হবে এবং জনতার লাইনে মেনে নিবে, এখন এটা তাদের ভালো লাগতেছে না। ওখানে উল্টা পাল্টা আবল তাবল কথা কওয়া শুরু করেছে। কারণ একটি কথা, জনতার ঐক্য হয়েছে। যারা এই ব্যবসায়ী ব্যবসায়ী, যারা কিছু মানুষ ব্যবসায়ী, জমি ব্যবসায়ী, ইন্ডাস্ট্রি ব্যবসায়ী যারা আছেন, তারা অনেক শুরু হচ্ছে যে আমরা ঐক্য জোট যদি আমরা এই সেটটা নিতে পারি, তো ইনশাল্লাহ আমার ব্যবসা বাণিজ্য আরো শুরু হয়ে যাবে। আর আমাদের এই জনগণের শোষণ করা, শাসন করা না, শোষণ করা শুরু হবে। তাই জনগণ ইতিমধ্যে বুঝে ফেলেছে আপনাদের উদ্দেশ্যটা কি, বুঝতে লাগছে। তবে ইনশাআল্লাহ একটি কথাই বলতে চাই, নির্বাচন ফ্রি এবং ফেয়ার হবে, কোন বেটার হুমকি ধমকি আপনারা কোনো পরিশেষে বলতে চাই, এই আপনাদের সন্তান আমি, আপনারা আমাকে চারবার নির্বাচিত করেছেন, আমি চেষ্টা করছি আপনাদের সেবা দেওয়ার জন্য, সাধ্যমতো চেষ্টা করেছি। আমি উপকার না করি আমার শ্রীপুরে কোনো মানুষ ক্ষতিগ্রস্ত হোক এটা চাই না। আমি মনে করেছি যে আব্দুল জলিল হলে আমার শ্রীপুরে মানুষ শান্তি শৃঙ্খলা শান্তি পাবে। এই জন্য জলিলের প্রতি আমরা আপনাদের সমর্থন নিয়ে আমি জলিলের প্রতি সমর্থন জানিয়েছি, কারণ আপনাদের লোক আমি, আপনারা যা বলেন আপনাদের পক্ষ থেকে আমি, এমনকি জলিলের পক্ষে আপনারা আছেন, তাহলে আমি আপনাদের সাথে আছি জলিলের পক্ষে। আমি মনে করি এই শ্রীপুরে একটি পৌরসভা আর আটটি হল ইউনিয়ন পরিষদ। প্রত্যেকটি ইউনিয়ন পরিষদে আমার সচেতন মানুষরা, আমার যুবক ভাইরা, আমার ছাত্র ভাইরা, আমার মসজিদের ইমাম, আমার শিক্ষক, আমার বুদ্ধিজীবী, আমার পেশাজীবী, আমার উকিল, সকল মানুষ, একজন মানুষকে আমি শ্রীপুর করেছি, একজন মানুষকে সাদা মনের মানুষ এবং ভালো মানুষ হিসেবে আখ্যায়িত হয়েছে এবং বলেছে আমরা আব্দুল জলিলকে ইনশাল্লাহ আমরা একুশ তারিখে আনারস মার্কা ভোট দিয়ে জয়যুক্ত করব।
ওই কইছে বিভিন্ন কথা যে ভোট চাই বলে তারা চেয়ারম্যান হয়েছে, মানে ভুলের মালা খালি গলার দেবো, মানে এমন একটা ভাব চাইছে। আর যে না, একটা কথা মাথার দিত না, বুঝছো, যে জনতা বুঝে ফেলেছে। আসুন নির্বাচনে এসেছেন, আমরা নির্বাচনের মাঠে নেমেছি। জনগণ একুশ তারিখ বিচারক হলো জনগণ। জনগণ একুশ তারিখে আমাদেরকে যদি ভোট না দেয়, আমরা জনগণকে স্যালুট জানাবো। আর যদি মনে করেন আমাদেরকে বানায়, আপনারা কি মনে করবেন এটা আমরা জানি না, তবে আমার জনগণ আপনাদেরকে সালাম জানাবে। তবে যদি উনিশ বিশ করেন, অন্য কিছু চিন্তা করেন, এই শ্রীপুরের জনগণ আপনাদেরকে ছাড় দিবে না। কাজেই গণতন্ত্র বিশ্বাস করলে, আমার জনগণের প্রতি বিশ্বাস থাকলে এই আবল তাবল না বলে আমার জনগণকে সম্মান দিয়ে কথা বলে, ভোট দিবেন, সম্মান দিয়ে কথা বলেন। আর সেই বেশি শক্তি, ক্ষমতার শক্তি দিয়ে কথা বলবেন না, কারণ আমার জনতা, এই শ্রীপুরের জনতা ক্ষমতাকে ভয় পায় না। ক্ষমতা শ্রীপুরের মানুষ ক্ষমতা দিতেও পারে, আবার শ্রীপুরের মানুষ ক্ষমতা নিতেও পারে। তো কাজে চিন্তা করে কথা বলেন, এক মাঘে শীত জানা রাজনীতি করেন, থাকতে হবে, সময় থাকতে হবে। আমার জনগণের কাছে এক সময় রাজনীতি করলে এক সময় এক সময় আসতে হবে। এমন কাজ করেন না জীবনে আর জনগণের কাছে আইতে পারতেন না, এমন কাজ করবেন না। কাজে বিশ্বাস করে আসুন, আমরা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছি, জনগণ যাকে ভালোবাসে তাকে ভোট দেবো, আমরা মেনে নেব। তাই আর কথা না বাড়িয়ে আপনাদের কাছে, আমার পরবাসীর কাছে আমার অনুরোধ, আপনারা আমাকে যেভাবে ভোট দিয়েছেন আব্দুল জলিলকে সেইভাবে ভোট দিয়ে নির্বাচিত করবেন, এই আহ্বান জানিয়ে সকলকে ধন্যবাদ দিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। দেখা হবে ইনশাআল্লাহ একুশ তারিখে বিজয় মিছিলে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ।
ধন্যবাদ। মোহাম্মদ গুরুত্বপূর্ণ বক্তব্য আছেন। এখন সমাপ্তি বক্তব্য দিবেন আজকের এই আন্তর্জাতিক সাধারণ সভাপতি জনাব মোহাম্মদ সুরাজ ভাই। সংক্ষিপ্ত আকারে। আজকে যে আমাদের নির্বাচনী সভা, সকল সরকারি বক্তব্য ছিল, আমরা প্রোগ্রাম হবে, এখন এই সমাপ্তি ঘোষণা করা হবে। ধন্যবাদ।